অনেক কিছুর ইঙ্গিত দিল অনেক কিছু বলে দিল সেনাবাহিনী প্রধান কি বললেন দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে অনেকটা সম্ভব করে ফেলেছেন বাংলাদেশ আওয়ামী সাবেক দুইজন প্রভাবশালী এমপি সুসংবাদ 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 দর্শক আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা রয়েছেন তারা একটু নড়ে চড়ে বসে আপনাদের সামনে আরো একটি সুযোগ এসে হাজির হয়েছে বাংলাদেশ দখল করার জন্য চূড়ান্ত ভাবে প্রস্তুত পঁয়ত্রিশ হাজার সৈন্য রেডি করেছে আর ট্যাঙ্ক কামান গোলাপ যা লাগে সমস্ত সীমান্ত মতেন করা শেষ ফেব্রুয়ারি মাসের নির্বাচনটা অনুষ্ঠিত করতে না পারেন তাহলে যেটা ঘটবে তখন সিনে চলে আসবেন আমাদের চেনা পথ নিউয়র্কে জাতিসংঘ অধিবেশনের এলাকায় কিংবা সামনে সত্যি কি আওয়ামী প্রতিরোধের মুখে পড়তে চলেছেন প্রফেসর ইউনুস এবং তার সফর যদি সেটাই হয় তাহলে কি বার্তা যাবে জাতিসংঘে আসিফ নজরুল অভিমান করেছেন হাসনাত আবদুল্লার উপর দেখেন আসিফ নজরুল সারের পিছে কিন্তু লাগা তবু হাসনাত আবদুল্লাহ বন্ধ করে নাই হাসনাত আবদুল্লাহ আজকে মৃদু ধমক দিয়েছে দর্শক নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই কাঙ্ক্ষিত বিষয়গুলো বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ

কি লিখছেন কারণ হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন আপনাকে যে জন্য বসানো হয়েছে আপনি সেই কাজ করেন ভং ধরবেন না স্যার কিন্তু আসিফ নজরুলের কাজই তো ভং ধরা ধরেন মনে আছে আসিফ নজরুল যে তার মনটা যে নরম এই বিষয়টা যে বলছিলাম আসিফ নজরুল হচ্ছেন সেই আসিফ নজরুল যেই আসিফ নজরুল নিজে কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে প্রথম তার মনের মধ্যে নরম নদী এই শব্দটা উল্লেখ করে বললেন মনের মধ্যে তার নরম নদী উঠলে উঠে যখন তিনি বঙ্গবন্ধু সহ শিলা তার মধ্যে যেমন প্রেমময় সম্পর্ক সেরকম প্রেমময় একটা সম্পর্কের সংসারের ছবি দেখেন বঙ্গবন্ধু তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসিফ নজরুল মুজিব বর্ষের সময় লিখেছিলেন মুজিব বর্ষ লাগে না তার বঙ্গবন্ধুকে মনে করতে তার নাকি অসমাপ্ত আত্মজীবনী পড়লে হুহু করে কান্না আসে চার চার বার তিনি কেঁদেছেন আর কেঁদেছেন আর বঙ্গবন্ধুর সঙ্গে যখন তিনি ফজিলাতুন্নেসা মুজিব রেহানা বুকের মধ্যে নরম নদী ওঠে তার তো বুঝুন এই ডক্টর আসিফ নজরুলের কথা আপনি আমি হাসনাত আবদুল্লাহ কেউ বিশ্বাস করেন আসিফ নজরুলকে হাসনাত আবদুল্লাহ কেন বিশ্বাস করেন না তার একটা বিরাট কারণ হাসনাত আবদুল্লাহারা বলেন মনে করেন সন্দেহ করেন যে এই আসিফ নজরুল তিন চার তারিখের দিক থেকে মানে পাঁচই আগস্টের আগে থেকে সেনা প্রধানের সঙ্গে দেন দরবার শুরু করেছিলেন একটা সরকার গঠনের জন্য এবং সেই সরকারে তার প্রধান উপদেষ্টা হওয়ার খাইশ ছিল আর সেনাপ্রধানও এমনকি নাকি হাসনাত আবদুল্লাদের সঙ্গে আট তারিখ পর্যন্ত দেন দরবার করেছেন যে যাতে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা না বানিয়ে আসিফ নজরুলকে বানানো হয় এখন এহেন আসিফ নজরুল আবার জিল্লুর রহমানের সাথে এক অনুষ্ঠানে গিয়ে দেখছি আরেকটা ক্লিপ দেখলাম তার যেখানে তিনি বলেছেন যে ওয়াকার ভাই খুবই ভালো লোক ওয়াকার ভাই সবসময় হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও বিপ্লবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তার ভূমিকা ছাড়া কিছুই সম্ভবত না এবং অবশ্যই তার ভূমিকা ছাড়া তো মানে সরকার গঠনে একদিকে যেমন আসিফ নজুলের ভূমিকা ছাড়া ক্যান্টনমেন্টে সরকার গঠনের ব্যাপারটা জেতো কিনা তা নিয়ে প্রশ্ন আছে আবার প্রশ্ন আছে ওয়াকারুজ জামানের ভূমিকা ছাড়া কি আসিফ নজুল এই সরকার গঠনের কেন্দ্রে আসতে পারতো কিনা তো দেখেন মনে আছে ওয়াকারুজ জামান প্রথম সংবাদ মাধ্যমের সামনে এসেই কিন্তু সেনাপ্রধান বলেছিলেন যে কারা কারা আছে তার সঙ্গে আলোচনা আলোচনায় আছেন জামায়াতে ইসলামীর আমির বিএনপি নেতাবৃন্দ এবং বলেছেন যে ডক্টর আসিফ নজুল আছে তাকে ছাত্র তরুণেরা খুব শ্রদ্ধা করে তিনিও আছেন তো সেই ডক্টর আসিফ নজুল যাকে এই সরকারের কেন্দ্রে নিয়ে আসলেন ওয়াকারুজ জামান স্বয়ং বা যিনি

তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোর্স নাই সে যেটা করেছে এই জুলাই হত্যাকার কোনো রিমোর্স নাই তো যার রিমোর্স নাই এবং যার কাছে এত টাকা আছে যার কমপক্ষে পনেরো বিশ শতাংশ মানুষ যাদের অন্ধ সাপোর্টার তারা দেশকে আবার এখন দেখেন করতেও অসুবিধা হয় না কখন কার জন্য বুকের নরম নদী উতলে উঠে যেই লোকের কোনো ঠিক নাই সেই লোক আমারও কোন প্রমাণ হাজির না করে কি কি বলে দিলেন বলে দিলেন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে দুজোক হয়ে যাবে দেশটা সেই কারণে নাকি আওয়ামী লীগকে নির্বাচনে আনা যাবে না আওয়ামী লীগের কোনো রিমোর্স নাই

পনেরো বিশ শতাংশ লোক এখনো আছে যারা আওয়ামী লীগকে অন্ধের মতো সমর্থন করে কাজে ওয়াকার ভাই কিছুতেই নির্বাচনে আওয়ামী লীগকে আনতে বলার কথাটা ঠিক হচ্ছে না বলে আমি ব্যক্তিগত ভাবে মনে করি ধরেন আমি উপদেষ্টা হিসাবে না কিন্তু আমি ব্যক্তিগত ভাবে মনে করি এই যে কথাটা উনি বললেন এর মধ্যে যুক্তিটা কোথায় একে তো মানে এই যে একটা দল আসলে দেশ দোজক হয়ে যাবে উনারা যে কি স্বর্গ তৈরি করেছেন বাংলাদেশে সে প্রশ্ন সাধারণ মানুষ করবে জনগণ করছে এর মধ্যে আরো বড় প্রশ্ন হচ্ছে এমনকি হাসনাত আব্দুল্লাহ মনে করেন না উনি কোনো স্বর্গ তৈরি করেছেন বাংলাদেশে তাহলে কে মনে করে যে উনারা এমন কোনো স্বর্গ তৈরি করছেন যে আওয়ামী লীগ আসলেই দোজক হয়ে যাবে দোজক হবে কার জন্য ষড়যন্ত্রের জন্য সেজন্য উনি মানা করছেন তারপর কোন যুক্তিতে সমর্থন করে মানে হিসাব নাই মানে আওয়ামী লীগ ভোটের লোককে উনি ভোটে অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্ত নিচ্ছেন কার একটি আরে কে ওনাকে এই ম্যান্ডেট দিয়েছে এই প্রশ্নগুলো তো ডক্টর আসিফ নজরুলকে উত্তর দিতে হবে ডক্টর আসিফ নজরুল ক্রমাগত বুঝতে পারছেন যে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা সেই জনতা এখন কোনো মুহূর্তে জেগে উঠবে উনার তাই হৃৎকম্প শুরু হয়েছে এখন তাই রাতার গুলে সিংহাসনে বসে একদিকে মাঝিদের গান শুনছেন আর বলছেন আমি তো ফুটবল প্লেয়ার নই আমি ইতিহাসের নাম করে নেবার মতো কাজ করে গেছি এই বাংলাদেশের জন্য দেখুন ডক্টর আসিফ নজরুল একদিকে যখন আওয়ামী লীগ অনেক টাকা বানিয়েছে তাই তাকে আসতে দেওয়া উচিত না তার রিমোর্স নেই এসব বলছেন তখন তার পক্ষভুক্ত লোকজন মানে যারা বলছেন যে তারাই তো আসিফ নজরুলের মতো ব্যক্তিদেরকে উপদেষ্টা বানিয়েছেন ধরুন সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি গত প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেল ক্রমাগত ভাবে ফেসবুকে ইউটিউবে এসে বলছেন যে তার কাছে একদিকে যেমন ডক্টর আসিফ নজরুলের সমাজে অগ্রহণযোগ্য বিভিন্ন সম্পর্কের প্রমাণ আছে ভিডিও আছে যেগুলো তিনি প্রয়োজনে ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে ব্যবহার করবেন ঠিক তেমনি

কোথায় কোথায় ধান্দাবাজি করেছেন সেগুলো নিয়ে ওই প্রোগ্রামটা যাবে ওইখানে আপনি জবাব পেয়ে যাবেন যে আসিফ নজরুল আসলে কাদের লোক আসিফ নজরুল কি করছে ডক্টর আসিফ নজরুল নানা দিক থেকেই মহা বিপদে ইউনুস সরকারে যেই ব্যক্তিরা মহা বিপদে মানে ওই বঙ্গবন্ধুর জন্য কেঁদে মনের ভেতর বুকের নদী কি বুকের ভেতর নরম নদী উতলে উঠে যাদের জীবনে কোনো পার পাওয়ার সম্ভাবনা নাই ডক্টর আসিফ নজরুল তার মধ্যে একেবারে উচ্চাসনে আছেন হাসনাথ আবদুল্লাহ মুখের ওপর তাকে যে কথাটা বলেছেন আমার মনে হয় বাংলাদেশের অনেক মানুষ তাকে কথাটা বলতে চান স্যার ভং ধরবেন না আপনার যা কাজ আপনি সেই কাজটা করেন ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা অনুষ্ঠিত করতে না পারেন তাহলে যেটা ঘটবে তখন সিনে আসবেন আমাদের সেনা প্রধান তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবেন না তিনি যদি জামাতের দাবিটাকে অস্বীকার করেন তাহলে জামাত তার সর্বশক্তি নিয়ে নামলে সেই শক্তিটাকে মোকাবেলা করার ক্ষমতা আবার বিএনপি এবং ইনুসের পুলিশের নেই এটি হচ্ছে দুই নম্বর দিক তিন নম্বর দিক হচ্ছে যে এনসিপি যদি জামাতের সঙ্গে রাস্তায় নামে তাহলে বিএনপি ওই ওই জায়গা থেকে সিন আউট হয়ে যাবে তাহলে ইনুসের সংকটটা হচ্ছে ত্রিমুখী সংকট তার তিনটি প্রধান যে স্টেক হোল্ডার তার সিপাহ সালা তিনজনই স্বার্থ নির্বাচনটা অনুষ্ঠিত করতে না পারেন তাহলে যেটা ঘটবে তখন সিনে চলে আসবেন আমাদের প্রধান সেনা প্রধান এবং অন্যান্য সুশীল সমাজ বা অন্যান্য যারা আইনজীবী যারা আছেন দেশের যারা প্রধান বিচারপতি থেকে শুরু করে অন্য সবাই সিনে চলে আসবেন যে আপনি ফেল করেছেন এইবার হয় নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হোক অথবা জাতীয় সরকার গঠিত হোক এরকম একটা সিচুয়েশন কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনে ফেল করলে আসবে এন্ড दैट ইনুসের যে প্রেস সেক্রেটারি বলছেন যে পৃথিবীর কেউ ফেব্রুয়ারি নির্বাচন ঠকাতে পারবে না এই কথাটা জোর দিয়ে বলার মানেই হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন না করতে পারলে মাস্ট বি জাতীয় সরকার অর তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে আসছে এবং ইনুসের ওই দিনই কিন্তু চাকরি শেষ সুতরাং এরকম একটা সংকট মাথায় নিয়ে ওনাকে তিনটি গ্রুপকে এক জায়গায় করে রাখতে হচ্ছে এবং এই তিনটি গ্রুপকে এক জায়গায় করে রাখার অন্যতম প্রমাণ হচ্ছে যে তিনি আমেরিকা যাওয়ার সময় এই তিন গ্রুপ থেকেই তিনজনকে নিয়ে যাচ্ছেন কিন্তু বিষয়টা হলো যে রাজনীতি কারো আবেগ বা ভালোবাসা বা ঘৃণার উপরে নির্ভর করে চলে না জিও পলিটিক্স তো আরো না এশীয় পলিটিক্স এই আবেগে চলে না তেমনি জিও পলিটিক্স বিন্দু পরিমাণে আবেগে চলে না জিও পলিটিক্সে পারমানেন্ট এনেমি বলে কিছু নেই ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে যে ইন্টারন্যাশনালি ইউরোপ আমেরিকার বিভিন্ন লবি ডক্টর ইউরুসের উপর থেকে তাদের রাস্তা তুলে নিয়েছে কমপ্লিটলি তুলে নিয়েছে এখন যদি উনি সরাসরি প্রেসিডেন্ট ম্যাক্রো কে চিঠি লেখেন যে আপনি আমাকে সেফ এক্সিট দিন ম্যাক্রো সরাসরি না করুন দেবে না যেমন স্টারমার যেমন তাকে সাক্ষাৎ দেয়নি লন্ডনে বসে থেকে ইংলিশের প্রেস সেক্রেটারিকে মিথ্যা কথা বলে বলতে হয়েছিল যে স্টারমার লন্ডনে ছিলেন না তিনি তখন লন্ডনে ছিলেন তিনি কেন এই লোকটি এই লোককে সাক্ষাৎকার দেবেন যে লোকটি মিথ্যা বলছে যে লোকটি অসত্য বলছে যে লোকটি রাজনীতি নিয়ে মিথ্যাচার করছে এবং যে লোকটি কারণে তার একজন এমপি বা মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে তাহলে এই লোকটির সাথে স্টারমার কেন সাক্ষাৎকার করবেন ঠিক সেই রকম এবারকার এই সাধারণ অধিবেশনের সাইডলাইনে লাইনে সঙ্গে কোনো বড় ধরনের কোনো দেশের কোনো নেতার কোনো বৈঠক হওয়ার কোনো সুযোগ নেই সুতরাং এই যে বৈঠকটি হচ্ছে এইটি হচ্ছে অনেকটা রুলস অফ রেগুলেশন উনি যাচ্ছেন বৈঠক করবেন ফিরে আসবেন ওনার নাম ওনার বিরুদ্ধে ওখানে প্রসেশন হবে মিটিং হবে মিছিল হবে বিক্ষোভ হবে এগুলো উনি দেখবেন উনি সামনে না হলেও উনি এগুলো শুনবেন কিন্তু আখের যে জিনিসটি যে সম্পত্তি দানা বেঁধেছে সেই সম্পত্তির কোনো সমাধান কিন্তু উনি ওখানে বসেও দিতে পারবেন না দেশে এসেও দিতে পারবেন না সেই সম্পত্তি হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচনে এই তিনটি দল পরস্পর পরস্পরের বিরুদ্ধে কিন্তু নেমে গেছে এবং এখানে চার নম্বর যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটা অত্যন্ত ভাইটাল পয়েন্ট যে পয়েন্টটি আমরা আলোচনা করি না সেই পয়েন্টটি হচ্ছে খেয়াল করবেন আপনি গত পনেরো ১৬ সতেরো তিন দিন ভারতের সিসিসি কমিটির মিটিং হয়েছে কম্বাইন্ড মিলিটারি কম্বাইন্ড মিলিটারি কোয়ার্ডিনেশনের মিটিং সেই মিটিং এ ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এমন কেউ ছিল না যে সেখানে ছিলেন না তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে ওদের এনএসএ থেকে শুরু করে ওদের আইডিএসি থেকে শুরু করে সবাই ছিলেন এবং যে আটটি বিশেষ ধারা ওই মিটিং আলোচিত হয়েছে বিশেষ করে সতেরো তারিখের মিটিং এ সতেরো তারিখের মিটিং এ নরেন্দ্র মোদী ছিলেন না উনি তখন বিহারে ছিলেন সেই আটটি ধারার ভিতরে একটি অন্যতম বাংলাদেশের জন্য এর আগে বরাদ্দ ছিল না এর আগে ছিল বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটলে গ্রেপ্তার করা হতো এবং বিজেপির সাথে ফ্ল্যাগ মিটিং করে সেটাকে এক্সচেঞ্জ করা হতো এইবার ঘোষণা হয়েছে এট সাইট এবং আট নম্বর ধারা সাত নম্বর ধারায় বলা হয়েছে প্রয়োজন মনে হলে বাংলাদেশের ভেতরে ঢুকে যারা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চালাতে পারে বলে মনে হয় এদের উপরে অফেন্স করার অধিকারটা দেওয়া হয়েছে অ্যাট এনি টাইম আপনারা অফেন্স করতে পারেন এই বক্তব্যটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে দেওয়া হয়েছে মোদীর পক্ষ থেকে এই যে দেওয়া হয়েছে কেন দেওয়া করবে ফোর্ট উইলিয়ামের যে মিটিংটি এই মিটিংটি দু বছর পরে হচ্ছে এই বিশেষ সিসি সিসি মিটিং এই মিটিংটি সাধারণত এর আগে হতো হচ্ছে পাকিস্তান কোন বর্ডারে বা দিল্লিতে কোনো গোপন জায়গায় বা এয়ারপোর্টের ভেতরে বিমানের ভেতরে এইসব জায়গায় হতো দিল্লি কলকাতায় এই মিটিংটি করার উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশে যে দ্রুত সময়ের ভিতরে মার্কিন গ্রিডের ভিতরে চলে যাচ্ছে একের পর এক জাহাজ আসছে একের পর এক সৈন্য জল আসছে প্যাসিফিক আহ মহড়ার নামে এই মহড়ার নামে সেই মহড়ার নামে শীতকালীন মহড়া গ্রীষ্মকালীন মহড়া সিলেটের কি কি জন্য মহড়া দরকার হলো বাংলাদেশে কখনো সিলেটে মহড়া হয় না বাংলাদেশে এটাকে মহড়া হতে হচ্ছে সি বিএস এলাকাতে চট্টগ্রামে কক্সবাজারে এইসব জায়গাতে এবার সিলেটে মহড়া তো দর্শক দেখলেন আজকের সবগুলো ভিডিও আর এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোন তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ